এলিয়েনদের সন্ধান করে মেহুল একটি শহরে এসে পৌঁছেছিল। শহরটি তুষারে বরফ ঢাকা ছিল এবং খুব ঠান্ডা ছিল। মেহুল শহরের বিখ্যাত পর্যটন স্পটে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। ঘটনাস্থলে প্রচুর লোক ছিল। আপনি কি সাবধানতার সাথে দেখতে পারেন এবং এখানে কতজন এলিয়েন আছে তা নির্ধারণ করতে পারেন? 1, 2, 3 না 4? এখানে দুটি এলিয়েন আছে। কেবল এই দুজনের মুখ থেকে কুয়াশা বেরিয়ে আসে না।
गाइस, आप लोगों मुझे सब्सक्राइब नहीं कर रहे हो, मैं क्या करूं? कितना अच्छा कंटेंट है मेरा, फिर भी आप लोग मुझे सब्सक्राइब नहीं कर रहे हो। सो प्लीज सब्सक्राइब कर दो।